আপনারা সবাই জানেন, আমরা এইখানে সবাই একত্রিত হয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার জন্য। আমরা এই জায়গায় অনেকে তরুণ, আমরা হয়তো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যেই ইতিহাস, যেই গৌরব উজ্জ্বল ইতিহাস, আমরা অনেকে হয়তো জানি না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন একজন গৃহবধূ। সেই গৃহবধূ থেকে তিনি হয়েছেন এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রাণের নেত্রী। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মানুষের হৃদয়ে যে কতটা স্থান দখল করে নিয়েছে তার প্রমাণ হয়েছিল যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে এভার কেয়ারে তিনি চিকিৎসাধীন ছিলেন। বাংলাদেশের এমন কোনো মানুষ নেই যিনি নাকি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একটি বারের জন্য মন থেকে দোয়া না করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন ডিসেম্বর মাসের তিরিশ তারিখ ইন্তিকাল করেন, ওনার এই ইন্তিকালের খবরে যখন সকালে ভোর ছয়টা বাজে শোনা গেল, আমি নিজে দেখেছি যে আমাদের এই সিদ্ধিরগঞ্জ সহ সারা বাংলাদেশের মানুষের যে হৃদয় কতটা ব্যথিত হয়েছে। সারা দেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য চোখের পানি ছেড়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা বিশ্বের মুসলিম দেশগুলোর মধ্যে সর্ববৃহৎ জানাজা হয়েছে। তিনি এই দেশের মানুষের হৃদয়ের মনে আজীবন স্মরণীয় হয়ে থাকবে।
জিয়াউর রহমান সাহেবকে মাফ করে দেন, ওনার কবর জান্নাতের বাগান বানায়া দেন, হাসরের দিন বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউস নসিব করিয়েন। ওনার ছোট ছেলে আরাফাত রহমান কুকুর কবর জান্নাতের বাগান বানায়া দেন, আল্লাহ কবর নূরে মুনাওয়ার করে দেন। আল্লাহ খালেদা জিয়ার অনুপস্থিতিতে দলের যিনি হাল ধরেছেন তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে আপনি সুস্থ রাখিয়েন। আল্লাহ এই এলাকার যারা এখানে শ্রম দিয়েছেন সকলকে আপনি মাফ করে দেন, সকলকে আপনি মাফ করে দেন। সকল কবরবাসীদের কবর জান্নাতের বাগান বানায়া দেন, করে নেন। আব্দুল কাদের জিলানী হীরাকে আপনি সুস্থ রাখিয়েন, রাজনীতিবিদ হিসাবে কবুল করে নিয়েন। তার আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দেন। তার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ময় মুরব্বী যারা কবরবাসী সকলের কবর জান্নাতের বাগান বানায়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।